সুপ্রিয় দর্শক, আমরা আছি আজকে আখাউড়া উপজেলার ১ নং মনিয়ন্দ ইউনিয়নের কর্মমঠ এলাকার উত্তর ধর্মনগর একটি এলাকায়। তো আমরা এখানে এসে দেখলাম যে বর্ষাকালীন যে অসময়ের ধান, অর্থাৎ আউশ ধানের একটি এখানে কিন্তু প্লট, এখানে বেশ কয়েকটি জমিতে তারা কিন্তু এই পতিত জমিতে, মানে অর্থাৎ এই অসময়ে কিন্তু তারা এই ধানগুলো চাষ করে কিন্তু কৃষকরা বাজিমাত করেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে প্রায় ৫ থেকে ৬ বিঘা জমি কিন্তু তারা করেছেন। এই সময়টায় অর্থাৎ বর্ষাকালে কিন্তু জমিগুলা পতিত বা খালি থাকতো। তারা কিন্তু এটি বেশ কয়েক বছর যাবত কিন্তু তারা এখন এগুলাকে ধানের চাষে আবাদ করে কিন্তু মোটামুটি অনেকটাই কিন্তু লাভবান। তো আমরা দেখতে পাচ্ছি দর্শক, এখানে যে ধানগুলা হয়েছে ৮৫ জাতের ধান, সরকারি পক্ষ থেকে কিন্তু তাদেরকে বীজ এবং সার প্রদান করাতে তারা কিন্তু অনেকটা উৎসাহিত হয়ে এই চাষটা করেছে। তো দর্শক, আমরা এখন যারা চাষি আছেন তাদের সঙ্গে একটু কথা বলে দেখব যে তারা এই ধানের চাষটা কিভাবে করেছেন এবং এই ধানটা তারা কি ধান চাষ করেছেন।
এখন এটা আউশ ধান করা হয়েছে। ধানের নাম হলো ৮৫। তো মোটামুটি ভালো ফলন হয়েছে। তো এই বছর মনে করেন খরচ বিঘা প্রতি ১২,০০০ টাকা যেতে পারে। তো মোটামুটি মাশাআল্লাহ ভালো হয়েছে। তো আমাদের জন্য দোয়া করবে এবং সবাই।
সরকারের পক্ষ থেকে আপনাদেরকে
হ্যাঁ, সরকারি পক্ষ থেকে আমাদেরকে বীজ এবং সার দেওয়া হয়েছে। তো আনার পর আমরা মনে করেন এটা রোপণ করছি, মাশাআল্লাহ ভালো ধান, ফলনটা ভালো হয়েছে।
ধানের ফলনটা কেমন হয়েছে?
বিঘা প্রতি মনে করেন ১৪ মণ, ১৪-১৫ মণ হবে ইনশাআল্লাহ, আশা করি। প্রতি বছর আমরা ৩-৪টা ফসল করি এখানে।
এটা কি মাসে রোপণ করেন আর কি মাসে?
এটা আপনার বাংলা হলো বৈশাখ মাসে লাগাইছি আমরা। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মাসে ইনশাল্লাহ কাটবো। তার মধ্যে বাদামের যদি বাদাম দিব, নাহলে আবার ধান দিব, আবার ধান দিব, আমন ধানটা।
আমন করেন।
জি, আমন করব। যদি বাদামের যদি সুযোগ পাই তাহলে সব বাদাম করবো, আর নাইলে এই আপনার আমন ধানটা আবার করবো।
সোহাগ মামার সঙ্গে একটু কথা বলি। বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলজ বনজ গাছ করে কিন্তু তিনি মোটামুটি আখাউড়া একেবারে ভাইরালই বলা চলে। তো মামার কাছে জানতে চাচ্ছি, এই সিজনে আমরা যে এই যে ধানটা বলা হয় আউশ ধান, আউশ ধান দেখলাম যে আমাদের উঁচু এলাকায় আপনি কেন উদ্বুদ্ধ হলেন এগুলো করার জন্য?
ধন্যবাদ কবির মামা। আমাদের এই জমিগুলোতে একসময় এই আমার বাপ চাচারা, দাদারা, তারা দুইটা ফসল করত। আর এখন ওই যে আপনার এই দিন দিন প্রযুক্তির উন্নতির কারণে দেখা গেছে কি, এখন কারেন্টও আছে, তো এই পানির ব্যবস্থা আছে, সেজন্য দেখা গেছে কি এখন কিন্তু আমরা এই চারটা ফসল করি। চারটা ফসল কিভাবে করি? দেখা গেছে বাদামও করা যায়, মানে সিজনে দুইবার ধান করা যায়, তারপরে অন্যান্য ফসলাদি টুকটাক করা যায় কৃষিপাতি। তো দেখা গেছে কি এই মাটিটা আমাদের এই এলাকার মাটিটা কিন্তু অনেক ভালো। আপনি যে কোনো চাষ করবেন, যে কোনো জিনিস ফসল করবেন, হবে। এই যে পাশে লিচু বাগান, দেখেন এখানে ধান করে রাখছে। অনেকে দেখা গেছে ছবি উঠাইতে আসে যে এত উঁচু জায়গায়, এই যেখানে কাঁঠাল গাছ, লিচু গাছ, আম গাছ, সেখানে আবার ধানও, এটা তো আনকমন। আপনি জানেন যে এই ধানগুলা আমরা আমাদের কৃষি অফিস থেকে দিয়েছে বীজ এবং সার। তো আমরা তারা যেইভাবে বলছে, যেইভাবে দিক নির্দেশনা দিছে, আমরা কিন্তু সেভাবে করছি। দেখা গেছে কি মোটামুটি ভালো। ভালো বলতে এই সিজনের জন্য অনেকটাই ভালো। আমরা সবারই কিন্তু উদ্বুদ্ধ করি যে আপনারা জমি খালি রেখেন না। হ্যাঁ, জমিতে আপনারা যে কোনো চাষ ফসল করেন, ধান করেন, গম করেন, আর যে কোনো সবজি করেন, করেন, আপনার চাহিদাটা মিটবে এবং আরেকজন কিন্তু মানে ক্রয় করে হলেও আপনার থেকে নিতে পারবে।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে কথা বললাম কর্মমঠ এলাকায় যে এই আউশ ধানের যে চাষ করেছে দু একজন কৃষকের সঙ্গে। তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে খালি জায়গা পতিত না রেখে আপনারা যদি যে কোনো কিছু করেন, সেখান থেকেই আপনি যদি পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু লাভজনক সকল ফসলই কিন্তু আসতে পারবে। আমরা আখাউড়া কৃষি কর্মকর্তা তানিয়া তাবাসসুম আমাদেরকে জানিয়েছেন যে আখাউড়া উপজেলায় চলতি এই মৌসুমে 210 হেক্টর জমিতে এই আউশ ধানের চাষ করেছে বলে তিনি জানিয়েছেন এবং প্রত্যেক জায়গায় কিন্তু উৎপাদন অনেকটাই ভালো। বিশেষ করে আখাউড়া দক্ষিণ ইউনিয়ন, মুগরা মনিয়ন্দ ইউনিয়নে কিন্তু এর চাষটা অনেকটাই বেশি। তো আমরাও আশা করব, সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন সকলেই কিন্তু যে কোনো কৃষি জমি পতিত না রেখে সেখানে ফসল উৎপাদন করবেন, লাভবান হবেন আপনি, লাভবান হবে দেশ। এমনটাই কিন্তু আমাদের সহ সকলের প্রত্যাশা। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, কর্মমঠ, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।